সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন রাত 1টা বাজে, 1টা 13 মিনিট। তো আমার এই গাভীটা, দেশি গাভীটা একটা বাচ্চা দিচ্ছে, শাহিওয়াল, 100% শাহিওয়াল বীজ দিছিলাম লাল তীরের। তো এখন একটা সুন্দর একটা বকনা বাচ্চা আল্লাহ দান করছে আমাকে। এখনো জল পড়ে নাই, তো জল পড়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে। প্রসবের পর পরে আমি তাকে 1 কেজি ভুসি, 250 গ্রাম চিনি, 5 লিটার পানি, এগুলো গুলে একসাথে খাওয়াইছি, কাঁচা ঘাস দিছি, জল পড়ে যাবে। তো আপনা আপনি বাচ্চা হয়েছে। আমি তো 11টায় দেখে গেছি যে বাচ্চা নাই। তো ইনশাল্লাহ 12টা 10-এ এসে দেখি যে এখানে বাচ্চা পড়ে রয়েছে। এই যে এই মাঝখানে বাঁধা ছিল গাভীটা, এটা পরিষ্কার করে ফেলছে এখন। তো এমনিতে আপনা আপনি ইনশাল্লাহ বাচ্চা হয়ে গেছে। তো তাকে সাইড করে আমি ওইখানে নিয়ে আসছি। তো আসলে ওই যে বাছুর প্রসবের যে টানাটানির বিষয়টা, যে বিষয়টা আমি বারবার বলি যে আসলে বাছুর ন্যাচারালি এমনিতে বাছুর প্রসব হবে। আপনি গোয়ালঘরে এসে দেখবেন বাছুর লাফালাফি করে। একটু যত্ন নিলে, একটু টেক কেয়ার করলে, তাকে ডিবিডিসিপি, তাকে একটু কাঁচা ঘাস, পর্যাপ্ত কাঁচা ঘাস, এগুলো ভিটামিন মিনারেলসের ঘাটতি না থাকলে ইনশাল্লাহ গাভীর এই প্রবলেমটা হয় না। আমার ওই গাভীটাও ইনশাল্লাহ এই যে এটা, ওইটা বাচ্চা দিছিল, যে এর বয়স আজকে 3 মাস পূর্ণ হয়েছে। আমি ভোরবেলা এসে দেখি আমার গোয়ালঘরে বাছুর। এটা কিন্তু নর্মালি প্রসব ছিল, নর্মালি প্রসব সবগুলো ইনশাল্লাহ। তো গাভী কাঁচা ঘাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী হলে রেনাডিকেট বা এক্সিলিট এইগুলো খাওয়ায়, কিন্তু তাকে আমি রেনাডিকেট বা এক্সিলিট দিছি না। আমি তাকে ক্যালসিয়াম, ডিবি, ডিসিপি এইগুলো কন্টিনিউ করে গেছি। কন্টিনিউ করে যাওয়াতে ইনশাল্লাহ আজকে কোনো লোক লাগে নাই, নিজের ইচ্ছায় গাভী তার বাচ্চা প্রসব করছে। আমি এমনিতে গোয়ালঘরে আসছি দেখতে যে আসলে প্রেগনেন্ট, 3-4 দিন যাবত একটু ভালো নজর রাখছিলাম যে বাচ্চা প্রসব হয় কি না। তো ইনশাল্লাহ এসে দেখি যে বাচ্চা ওই সাইডে শুয়ে রয়েছে, একদম দৌড়াদৌড়ি করে। এখন আমি ক্লিয়ার সব কিছু থেকেই। তো সবাই একটু খেয়াল করবেন, প্রেগনেন্ট অবস্থায় গাভীর যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। ভিটামিন মিনারেলসের ঘাটতি রাখা যাবে না, তাহলে ইনশাল্লাহ গাভী বা বাছুর উভয়ই সুস্থ থাকে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন, এই জল পড়তেছে ইনশাল্লাহ পড়ে যাব। কারণ গাভীর অনেকেই আছে যে বাচ্চা প্রসবের 1-2 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, ইভেন কি সারাদিন পেরিয়ে যায়, জল পড়ে না, জল পড়ে না। ওই অনেক ক্ষেত্রে ডাক্তার ডাকে ওয়াশ করতে হয়। এ দেখেন আমার এটা 1.5 ঘন্টা হয়েছে মাত্র, বাচ্চা প্রসবের মাত্র 1.5 ঘন্টা হয়েছে। এই যে পানি পাতা, জল বা পানি পাতা যাই কিছু বলে নাই, কিন্তু পড়া শুরু হয়েছে। এই কিন্তু পড়তেছে, পড়ে যাবে ইনশাল্লাহ। এই বের হইতেছে। তো যাই হোক, এটাই আসলে গাভীর বাচ্চা প্রসবের পর পর যেমন একটা বাচ্চার ওজন 20-25 কেজি, 20-25 কেজি ওজন হয়। এই যে তার পেটটা খালি হয়ে যায়, 20-25 কেজি পেট থেকে সরে আসে, ঠিক সেম 20, এই পড়ে গেছে। 20-25 কেজি যদি তাকে সাথে সাথে খাওয়ানো হয়, তাহলে কিন্তু ইনশাল্লাহ। সর, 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 আরে আরে বেটি সর সর সর, খায়া ফেলতেছিল। যাও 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 বাবু, ওইদিকে যাও। হ্যাঁ ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে গা। যা যাও যা। এখন এটা আমি দেখি রাখি। বাছুর সুস্থ লাফালাফি করে। গভীর নিস্তব্ধ গভীর রাত। এমনিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি, রাত জাগি, কারণ আশপাশে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট আজকে শপথ নিল, তো সবাই সজাগ দৃষ্টি রাখবেন, সবার জানমাল পশু এগুলো নিয়ে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।